এই ছেলেটি মরুভূমিতে তার গার্লফ্রেন্ড নিয়ে বসবাস করত, আর সে একটা চাকরি করত ট্যুরিস্ট গাইড হিসেবে। একদিন এক বিদেশি লোক আসে মরুভূমি ভ্রমণ করার জন্য। এরপর সে লোকটিকে মরুভূমি ঘুরে ঘুরে দেখায়, কিন্তু ওই বিদেশি লোকটি হঠাৎ করেই তাকে মারতে চায়। এজন্য ছেলেটিকে মরুভূমির মধ্যে খালি গায়ে এবং খালি পায়ে ছেড়ে দেয়। তবে শত চেষ্টা করেও ছেলেটি কি মরুভূমির মধ্যে বেঁচে থাকতে পারে, নাকি লোকটির হাতে মৃত্যুবরণ করতে হয়? তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের মুভির গল্পটা। মুভির শুরুতেই ব্যান নামের এই ছেলেটিকে দেখতে পাই, যে মরুভূমির মধ্যে একটা টিনের ঘরে বসবাস করত। এই টিনের ঘরটা সে নিজেই বানিয়েছিল। তার সঙ্গে তার গার্লফ্রেন্ডও থাকত। তার গার্লফ্রেন্ডের নাম হলো অ্যালেন। এই মরুভূমিতে তারা বহুদিন ধরেই আছে, কিন্তু অ্যালেনের পড়াশোনার জন্য শহরে যেতে হয়। যদিও ব্যান তার সঙ্গে শহরে যেতে পারত, কিন্তু তার এখানে থাকতে অনেক ভালো লাগে, সেজন্য শহরে অ্যালেনকে একাই যেতে হয়। ব্যান তখন অ্যালেনকে একটা বন্দুক দেয় আর বলে, যদি তোমার কখনো নিরাপত্তার অভাব হয় তখন এটা ব্যবহার করবে। অ্যালেন চলে যাওয়ার পর ব্যানের অনেক একা একা ফিল হয়, কিন্তু কিছুই করার নেই। এরপরে ব্যান তার কাজের জন্য বেরিয়ে পড়ে। আসলে সে একজন ট্যুরিস্ট গাইড হিসেবে একটা এজেন্সিতে কাজ করে। সে অফিসে যাওয়ার পর তার বস মার্ক তাকে বলে, ম্যাট্রিক্স নামের এক ব্যক্তি তার এখানে আসবে এবং তার একজন গাইড দরকার, এর জন্য আমি তোমার কথা বলেছিলাম। একটু পরে দেখা যায় সেখানে ম্যাট্রিক্স চলে এসেছে এবং মার্ক তাদের দুজনকে পরিচয় করিয়ে দেয়। আসলে ম্যাট্রিক্স একজন বিখ্যাত বিজনেসম্যান, আমেরিকায় তার অনেক বড় বড় ব্যবসা রয়েছে, সেজন্য তার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই। সে মরুভূমিতে একটি কুকুরের সন্ধানে এসেছে, তবে এই ধরনের কুকুর খুঁজে বের করা অনেক কঠিন, আর এইসব কুকুর শিকার করা তো অনেক দূরের কথা। কিন্তু ম্যাট্রিক্স যেভাবেই হোক সেটা শিকার করতে চায়। এজন্য সে ব্যানকে প্রতিদিন এক হাজার করে ডলার দিতে চায়। ব্যানকে এর আগে কেউ এত টাকা অফার করেনি, সেজন্য সে কোনো কিছু না ভেবেই ম্যাট্রিক্সের কথায় রাজি হয়ে যায়। এরপরে ম্যাট্রিক্স তাকে বাইরে নিয়ে আসে। তখন ব্যান খেয়াল করে তার গাড়িটা অনেক দামি ছিল। ম্যাট্রিক্স তখন তার বন্দুকটি ব্যানকে দেখায়। সে পুরোই অবাক হয়ে যায়, কারণ এত দামি বন্দুক শিকারের জন্য এর আগে কেউ ব্যবহার করেনি। এরপরে তারা দুজনে গাড়ি নিয়ে সেই মরুভূমির উদ্দেশ্যে রওনা হয়। আসলে এই মরুভূমিতে যে কেউ চাইলেই শিকার করতে পারত, তবে এর জন্য বিশেষ একটা লাইসেন্স দরকার ছিল। লাইসেন্স ছাড়া যদি কেউ শিকার করতে যায় তাহলে তার জেল পর্যন্ত হয়ে যেতে পারে। আর এই জায়গায় ব্যানের অনেক অভিজ্ঞতা ছিল, এজন্য সেই জায়গায় চলে যায় যেখানে ওইসব কুকুর থাকতে পারে। কিন্তু সেখানে পৌঁছতে পৌঁছাতে অন্ধকার নেমে আসে। এরপরে তারা সেখানে আগুন জ্বালিয়ে বিশ্রাম নেয়। তখন ব্যানের কাছে ম্যাট্রিক্স তার পরিবার সম্পর্কে জানতে চায়। ব্যান বলে, এখানে আমি একাই থাকি, আর আমার গার্লফ্রেন্ড অ্যালেন, সে শহরে থাকে। তখন ম্যাট্রিক্স বলে, তোমার গার্লফ্রেন্ড যদি শহরে অন্য কোনো ছেলেকে পছন্দ করে তাহলে তুমি কি করবে? তখন সে উত্তর দেয়, আমি তাকে অনেক বিশ্বাস করি, তার উপরে আমার বিশ্বাস রয়েছে। এরপরে ম্যাট্রিক্স ব্যানকে তার জীবন গল্প শোনায়। ম্যাট্রিক্স বলে, একসময় আমার বাবাও এখানে গাইডের কাজ করত। একদিন আমরা গাড়ি নিয়ে মরুভূমির ভিতরে ঘুরতে যাই, কিন্তু তখনই হঠাৎ আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। তখন আমরা অনেক দিন অপেক্ষা করি, কিন্তু কেউ আমাদেরকে সাহায্য করতে আসে না। আমার মা অনেক চেষ্টা করে আমাকে এই গরমের মধ্যে বাঁচিয়ে রেখেছিল।
কিন্তু অসহ্য গরমের কারণে আমার মা মারা যায়। এই গল্পটা শুনে ব্যান অনেক অবাক হয়ে যায় আর সে ভাবে আসলে কি এমনটা হতে পারে। তো যাই হোক, এরপর তারা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তারা আবারও শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। একটা সময় পর ম্যাট্রিক্স বিনা কারণে গুলি চালায়। এটা দেখে ব্যান সেখানকার নিয়ম সম্পর্কে তাকে জানায়। ব্যান বলে, এখানে শিকার করার জন্য বিশেষ লাইসেন্স দরকার। তখন ম্যাট্রিক্স বলে, আমার কোনো লাইসেন্সের দরকার হয় না, কারণ আমার কাছে রয়েছে অনেক টাকা, এটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি শুধু আমার জন্য কাজ করো। আর সে তাকে বেশ কিছু টাকা দিয়ে বলে, তুমি শুধু চুপচাপ থাকো। ব্যানেরও খুব টাকার দরকার ছিল, তাই সেই টাকা নিয়ে চুপ হয়ে যায়। এরপর তারা সেখানকার একটা পাহাড়ের চূড়ায় ওঠে আর সেখান থেকে তারা দূরবীন দিয়ে আশেপাশে দেখছিল শিকার করার জন্য। এরপর সেখানে ম্যাট্রিক্স পাগলের মতো একটি জায়গায় গুলি করে, যেখানে আসলে কোনো শিকারই ছিল না। তারা দুজনে সেখানে গিয়ে দেখতে পায় ম্যাট্রিক্স কোনো শিকারের পরিবর্তে সেখানকার একজন গার্ডকে মেরে ফেলেছে। ব্যানের মনে হয়েছিল হয়তো লোকটা এখনও বেঁচে আছে, এজন্য সে তাড়াহুড়া করে তার গাড়িটি আনতে যায় লোকটিকে বাঁচানোর জন্য। এরপরে ম্যাট্রিক্স তার বন্ধুকে ফোন করে পরামর্শ নেওয়ার জন্য। তখন তার বন্ধু তাকে বলে, তুমি তাকে আরও একটা গুলি করে মেরে ফেলো। তখন ম্যাট্রিক্স তার কথা মতো আরও একটা গুলি করে দেয় এবং লোকটিকে জায়গায় মেরে ফেলে। ব্যান গাড়ি নিয়ে ফিরে আসলে দেখতে পায় লোকটির বুকে আরও একটি গুলি করা হয়েছে। তখন সে বুঝতে পারে সেই লোকটিকে ম্যাট্রিক্স মেরে ফেলেছে। তখন ব্যান তাকে জিজ্ঞাসা করলে ম্যাট্রিক্স বলে, এই লোকটিকে আমি একা মারিনি, তুমিও মেরেছ, কারণ তোমার বন্দুক থেকেই একটা গুলি তার বুকে মারা হয়েছে। আর এটা শুনে ব্যান হতবাক হয়ে যায়। সে ভাবে মানুষ এতটা নিচ কিভাবে হতে পারে, আর সে ভালোভাবেই বুঝতে পারে যে ম্যাট্রিক্স নিজেকে বাঁচানোর জন্য এরকমের কাজ করেছে। এরপরে ম্যাট্রিক্স ব্যানকে আরও একটা অফার দেয়। সে তাকে বলে, আমি তোমাকে ভালো একটা কলেজে এডমিশন করিয়ে দেব এবং প্রতি মাসে আমি তোমাকে অনেক টাকা দেব, যদি এই কথাটা তোমার আর আমার মধ্যেই রাখতে পারো। এই কথা শুনে ব্যান রাজি হয়ে যায়, কারণ ব্যানের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় কোনো কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার। কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ তার টাকা পয়সার অনেক সমস্যা ছিল। এরপরে আমরা দেখতে পাই ম্যাট্রিক্সের কথা মতো ব্যান ওই লোকটিকে মরুভূমির মধ্যে কবর দিয়ে দেয়। ম্যাট্রিক্স বলে, আমাদের এখান থেকে এখন চলে যাওয়া উচিত। এটা বলে সে তার গাড়িতে থাকা খাবার পানি দিয়ে হাতমুখ পরিষ্কার করছিল। তখন সেই সুযোগে ব্যান গাড়ি থেকে একটা ইমার্জেন্সি সিগন্যাল পাঠানোর চেষ্টা করে, কিন্তু ম্যাট্রিক্স ছিল খুবই চালাক, সে সবকিছু বুঝতে পেরে যায় আর সে তার ডিভাইসটি তখনই ভেঙে ফেলে। ব্যানের এই কাজের জন্য ম্যাট্রিক্স অনেক রাগারাগি করে আর তাকে বলে, আমাদের মধ্যে একটা ডিল হয়েছিল, কিন্তু তুমি আমাকে কথা দিয়ে কথা রাখোনি, আর এই ধরনের মানুষদেরকে আমি একদমই পছন্দ করি না। আমার সাথে কথা দিয়ে যে বেইমানি করে তার পরিণতি খুব একটা ভালো হয় না, আর এর জন্য আমি তোমাকে যা বলবো তোমাকে তাই করতে হবে। ম্যাট্রিক্স ব্যানকে বলে, তোমার সব জামাকাপড় খুলে ফেলো। ম্যাট্রিক্স ব্যানের দিকে বন্দুক তাক করে রেখেছিল, তাই সে বাধ্য হয়ে তার সব জামাকাপড় খুলে ফেলে। ম্যাট্রিক্স আরও বলে, এখান থেকে তোমাকে খালি পায়ে জামাকাপড় ছাড়া বাকি পথ যেতে হবে। এই কাজটি ছাড়া ব্যানের জন্য আর কোনো উপায়ও ছিল না। ম্যাট্রিক্স এর কথা যদি সে না শোনে তাহলে তাকে এখানেই মরতে হবে। তাই ব্যান কোনো উপায় না পেয়ে জুতা কাপড় ছাড়াই মরুভূমির মধ্যে হাঁটতে শুরু করে। আর এইদিকে ম্যাট্রিক্স ভালোভাবেই বুঝতে পারে যে এভাবে ব্যান বেশি দূর যেতে পারবে না, মরুভূমির মাঝেই তার মৃত্যু হবে। আর এর ফলে সবাই বুঝতে পারবে ব্যান সেই লোকটিকে মেরে পালিয়ে গেছে আর সে নিজেও মারা গেছে।
ম্যাট্রিক্স তার সব অপরাধ ব্যানের উপরে চাপিয়ে দিয়ে নিজে বাঁচার চেষ্টা করে। এরপরে ব্যান সামনের দিক এগিয়ে যাচ্ছিল আর ইলেকট্রিক ভোল্টের নাম্বারগুলো দেখতেছিল, আর তাকে দেখে মনে হচ্ছিল ব্যান বিশেষ একটা নাম্বারে ভোল্টের খোঁজ করছিল। অন্যদিকে ম্যাট একটা দূরবীন দিয়ে তার উপরে সবসময় নজর রাখছিল। আর একটা সময় পর ব্যান সেই দুইশো সাতাত্তর নম্বর বোল্টের কাছে চলে আসে। তাকে দেখে মনে হচ্ছিল যে সে কিছু একটা খুঁজে পেয়েছে, তাই দৌড়ে সামনের দিক এগিয়ে যায় আর পাহাড়ের উপর থেকে লাফ দেয়। ব্যানের এমন আচরণ দেখে ম্যাট্রিক্স অনেক অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না যে ব্যান আসলে কি করতে চায়। তারপরে ম্যাট্রিক্স গাড়ি নিয়ে তার কাছে আসলে দেখতে পায় ব্যান অনেক আগে সেখান থেকে পালিয়ে গেছে। আর আশেপাশে খোঁজাখুঁজি করে ম্যাট্রিক্স দেখতে পায় ব্যান একটা গুহার মধ্যে লুকিয়ে রয়েছে। তাই ম্যাট্রিক্স ওই গুহার মুখটি পাথর দিয়ে আটকে দেয়, আর এই কারণেই ব্যান সেই গুহার ভেতরেই আটকে যায়। গুহার ভেতরে ঢুকে ব্যান দেখতে পায় গুহাটা আসলে পরিত্যক্ত ছিল না, সেখানে এর আগে কেউ না কেউ ছিল। এরপরে আমরা দেখতে পাই গুহার মালিক হচ্ছে সেই লোকটা যাকে ব্যান মরুভূমির মধ্যে কবর দিয়ে এসেছিল। এরপরে ব্যান ক্লান্ত থাকার জন্য পানি পান করে। তারপরে সামনের দিক এগিয়ে গেলে সেখানে একটি মেয়ের অনেকগুলো ছবি দেখতে পায়, আর ছবিগুলোর পেছনে একটি ম্যাপ দেখতে পায়, আর সেখানে লাল কালি দিয়ে একটা মার্ক করা ছিল। আর ঠিক তখনই বাইরে থেকে ব্যান কিছুর আওয়াজ শুনতে পায়, কেউ হয়তো তার দিক এগিয়ে আসছে। দেখা যায় সেখানে ম্যাট্রিক্সও তার পেছনে পেছনে চলে এসেছে। তাই ব্যান তাড়াতাড়ি করে ম্যাপটি তার প্যান্টের ভিতরে লুকিয়ে রাখে আর সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ম্যাট্রিক্স ভালোভাবেই জানত ব্যান এখানে কোথাও লুকিয়ে আছে, তাই সে ব্যানকে মারার জন্য গুহার ভেতরে একটা বোমা ফেলে দেয় আর সে সেখান থেকে বাইরে বের হয়ে আসে। আর তার একটু পরেই সেখানে বিস্ফোরণ হয়ে যায়। বিস্ফোরণের কারণে সম্পূর্ণ গুহাটি ধ্বংস হয়ে যায়। ম্যাট্রিক্স মনে করে এই বিস্ফোরণে হয়তো ব্যান মারা গেছে, কিন্তু ব্যান এই গুহা থেকে কোনোভাবে বেঁচে বাইরে চলে আসে। সে বাইরে এসে দেখতে পায় ম্যাট্রিক্স তার বন্দুক নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। সে বলে, গুহা থেকে যা নিয়ে এসেছো তা আমাকে দিয়ে দাও। ব্যান বলে, আমি সেখান থেকে কিছুই পাইনি, আমার কাছে কিছুই নেই। ম্যাট্রিক্স বলে, তোমার বাড়িতে যাও, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে সবসময় আমার চোখের সামনেই থাকতে হবে। যদি তুমি চালাকি করার চেষ্টা করো তাহলে এবার বাঁচার কোনো সুযোগ পাবে না। ম্যাট্রিক্সের কথায় ব্যান রাজি হয়ে যায় এবং আবারও সে তার যাত্রা শুরু করে। ব্যানের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তার শরীরের চামড়াও উঠে যায়, কিন্তু তারপরও সে জীবন বাঁচানোর জন্য সামনের দিক এগিয়ে যায়। ব্যান আগে থেকে সব জায়গাগুলো ভালো করে চিনত, সেজন্য সে আবারও পাহাড়ের চূড়ায় ওঠে। আগে যেখানে সে ক্যাম্প বানিয়েছিল সেখান থেকে ফর্ম আর কাপড় নিয়ে তার পা ভালোভাবে বেঁধে নেয়। দেখতে অনেকটা জুতোর মতোই হয়ে যায়, যাতে সে ভালোভাবে হাঁটতে পারে। আর এদিকে ম্যাট্রিক্স ব্যানকে অন্য কোনো জায়গায় দেখতে না পেয়ে তার উপরে রেগে যায়, কিন্তু ব্যান ম্যাট্রিক্সের চোখে ফাঁকি দিয়ে পাহাড়ের অন্য রাস্তা দিয়ে বের হয়ে আসে। সেখানে ম্যাট্রিক্স চাইলেও সহজে পৌঁছাতে পারত না। এভাবে অনেক দূর আসার পর ব্যান সেই জায়গার ম্যাপ খুঁজে পায়, আর সে বুঝতে পারে লাল চিহ্ন দেওয়া জায়গাটা এখান থেকে বেশি দূরে নয়। কিছু দূর যাওয়ার পর সে বালির মধ্যে ক্রস চিহ্নটা দেখতে পায়, যেমনটা এই ম্যাপে আঁকা ছিল। সে বালিগুলো সরিয়ে একটা বক্স দেখতে পায়, যেটা গুহায় থাকা লোকটা এখানে লুকিয়ে রেখেছিল যাতে এমার্জেন্সি প্রয়োজনে ব্যবহার করতে পারে।
ব্যান সেই বক্সটি খুলে দেখতে পায় তার ভেতরে ছিল একটা বাটল আর কয়েকটা মার্বেলের গুলি। এরপরে সে ম্যাপের দ্বিতীয় জায়গায় চলে যায় আর সেখানে বড় একটা পানির বোতল রাখা ছিল। সে পানি খাওয়ার জন্য বোতলের মুখ খুলতেই যাবে, ঠিক তখনই একটা গুলি এসে বোতলের গায়ে লাগে আর বোতলে থাকা সব পানি মাটিতে পড়ে যায়। আসলে গুলিটা ম্যাট্রিক্স করেছিল। এরপরে আমরা দেখতে পাই ব্যানের অবস্থা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। সে খাবার পানি ছাড়া একটুও চলতে পারছিল না। অপরদিকে ম্যাট্রিক্স ব্যানকে দেখিয়ে দেখিয়ে মদ পান করছিল। এরপরে ব্যান দুর্বল হওয়ার কারণে মাটিতে লুটিয়ে পড়ে। অনেক সময় ধরে সে মাটিতেই শুয়ে থাকে। আসলে ব্যান মারা গিয়েছে কিনা সেটা চেক করার জন্য ম্যাট্রিক্স তার দুই পাশে কয়েকবার গুলি করে, কিন্তু ব্যানের কোনো সাড়া শব্দ না পাওয়ায় সে ভেবে নেয় ব্যান মারা গেছে। এজন্য সে গাড়ি নিয়ে সেখান থেকে অনেক দূর চলে যায়। কিন্তু ম্যাট্রিক্স জানে না ব্যান এত সহজে হাল ছেড়ে দিবে না। আসলে ম্যাট্রিক্সের সামনে ব্যান মরার ভান করছিল, যেন সে তার পিছু ছেড়ে দেয়। এরপরে ব্যান সিদ্ধান্ত নেয় সেই জায়গায় যাওয়ার, যেখানে সে তার গার্লফ্রেন্ডের সাথে সময় পার করছিল। সেই জায়গায় হয়তো খাবার পানি পাওয়া যেতে পারে। এরপর সে পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে, কিন্তু রাস্তার মাঝে ম্যাট্রিক্স আবারও তাকে দেখতে পায়। তখন ম্যাট্রিক্স বুঝে যায় ব্যান আসলে নাটক করে তাকে বোকা বানিয়েছিল। তাই সে রাগের মাথায় তার দিকে গুলি ছুটতে থাকে। ব্যান ম্যাট্রিক্সের থেকে অনেক দূরে থাকার কারণে সেই গুলিগুলো ব্যানের গায়ে না লেগে পাথরের গায়ে লেগে পড়ে। কিছু সময়ের মধ্যেই ব্যান সেই জায়গায় পৌঁছে যায়, কিন্তু ভাগ্য খারাপ থাকায় সেখানে কোনো পানি ছিল না। এজন্য তার নিজের প্রতি অনেক রাগ হয়। তখনই সে বাইরে থেকে ম্যাট্রিক্সের গলার আওয়াজ শুনতে পায়। সে তাকে বলে, তুমি নিজেকে স্যালেন্ডার করে দাও, কারণ তোমার কাছে আর কোনো রাস্তা নেই। কিন্তু তারপরও সে ভিতর থেকে বাইরে বের হয় না। রাত হওয়া পর্যন্ত সে অপেক্ষা করে, কারণ তার কাছে একটা সুযোগ থাকবে এখান থেকে পালিয়ে যাওয়ার। এরপরে রাত হয়ে যায়। সেই সুযোগে ব্যান অন্য একটা রাস্তা দিয়ে বাইরে বের হয়ে আসে আর সে দেখতে পায় ম্যাট্রিক্স গাড়ি থেকে কিছুটা দূরে বসেছিল। এই সুযোগে ব্যান গাড়ি থেকে তার জামা কাপড়গুলো নিয়ে নেয়, কারণ রাতের বেলায় মরুভূমিতে প্রচণ্ড ঠান্ডা পড়ে। এরপরে ম্যাট্রিক্স গাড়ির কাছে আসলে বুঝতে পারে ব্যান এখানে এসেছিল। তখন ব্যান তাড়াতাড়ি করে একটা পাথরের পেছনে লুকিয়ে পড়ে। ম্যাট্রিক্স ব্যানকে বলে যদি সে বের হয়ে না আসে তাহলে তার উপরে বোমা নিক্ষেপ করবে, কিন্তু তারপরেও ব্যান বের হয় না আর এজন্য সে বোমা ছুটতে থাকে। তারপরে ব্যান বের হয়ে আসে আর সেই বাটুল দিয়ে ম্যাট্রিক্সের মাথায় আঘাত করে। মার্বেলের আঘাতে ম্যাট্রিক্স অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে যখন ম্যাট্রিক্সের জ্ঞান ফিরে আসে তখন দেখতে পায় তার হাত পা বেঁধে রেখেছে। সে তাকে অনেক নাচিয়েছে, তাই এখন সময় এসেছে সেটার বদলা নেওয়ার। এখন ব্যানের কাছে দুইটা অপশন ছিল, হয় সে ম্যাট্রিক্সকে মেরে ফেলবে, না হয় পুলিশের হাতে তুলে দেবে। এরপরে ব্যান ম্যাট্রিক্সকে নিয়ে তার বসের কাছে চলে আসে এবং সবকিছু খুলে বলে। এরপর আমরা দেখতে পাই তাকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। এখানে ব্যান শেষবারের মতো ম্যাট্রিক্সকে দেখতে পায়, কারণ সে বাথরুমে যাওয়ার বাহানা করে তার সাথীদেরকে খবর পাঠিয়ে রেখেছে। সেখানে একটা হেলিকপ্টার আসে আর তাদের সবার চোখ ফাঁকি দিয়ে ম্যাট্রিক্স সেখান থেকে পালিয়ে যায়। তারা সবাই অনেক চেষ্টা করেও সেখান থেকে তাকে আটকাতে পারে না। এরপরে অনেক দিন কেটে যায়। ব্যান তার গার্লফ্রেন্ড অ্যালেনের সঙ্গে দেখা করার জন্য শহরে আসে আর ব্যান অ্যালেনকে সবকিছু খুলে বলে। ব্যানকে কাছে পেয়ে অ্যালেন খুব খুশি হয়।
আর ব্যান গাইডের চাকরি ছেড়ে দিয়ে অ্যালেনের সঙ্গে থাকার সিদ্ধান্ত নেয়। এরপরে তারা দুজনে রাতে ঘুমিয়ে পড়ে। ব্যান ঘুমের মধ্যে দেখতে পায় ম্যাট্রিক্স তাদেরকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। তখনই ব্যানের ঘুম ভেঙে যায় আর তখন সে বুঝতে পারে আসলে সে দুঃস্বপ্ন দেখেছিল, তাই সে আবারও ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের দৃশ্যে আমরা দেখতে পাই ব্যানকে মারার জন্য ম্যাট্রিক্স তার বাসার সামনে চলে এসেছে। আর সে যখন ব্যানকে গুলি করতেই যাবে ঠিক সেই সময় অ্যালেন তার বন্দুক দিয়ে ম্যাট্রিক্সকে মেরে ফেলে। আসলে মুভির শুরুতে আমরা দেখেছিলাম ব্যান অ্যালেনকে একটা বন্দুক দিয়ে বলেছিল এটা সবসময় তোমার কাছে রাখবে, আর এই ছোট্ট উপদেশটাই তার জীবন বাঁচিয়ে দিয়েছিল। আর ম্যাট্রিক্স চাইলেও তার জীবনটা সুন্দরভাবে কাটাতে পারত, কিন্তু তার ভেতরের অহংকার তার জীবনটাই শেষ করে দিল। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এই অহংকারের মধ্যেই লুকিয়ে আছে মানুষের পতন। কি বন্ধুরা, আমি কি ভুল বললাম নাকি? কেমন লাগলো আজকের গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।